মরিচগুলো একটু লাড়া দিয়ে দিই। মরিচগুলো নষ্ট হয়ে গেছে একেবারে, ভিতরে কালো দাগ হয়ে গেছে গা। তা আম্মু মরিচগুলো ছাদে রোদ দিতে বলছে, যদি শুকালে নষ্ট হয়ে কম হইব। তো বসে বসে এখন একটু পাহারা দিব। এখন বিকাল 4টা বাজে, তারপরও আকাশে ভীষণ রোদ। তো মরিচগুলো একটু শুকালে মরিচের ভিতরে কালো দাগটা ওইটা একটু কমবো, এই জন্য মরিচগুলো রোদ দিতে হবে। তো রোদ দেওয়া শেষ হয়ে যাবে, যেহেতু ভীষণ রোদ তো খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, সর্বোচ্চ 1 ঘন্টা লাগতে পারে। তো এরপরে চলে যাব। তো উপরে পরিবেশটা খুবই সুন্দর, ভীষণ বাতাস এবং রোদও আছে। পা জ্বলাইবে না এ?